আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারো মার্চ দুই হাজার পঁচিশ, চার চৈত্র চোদ্দশো একত্রিশে বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক ইতেফাক। নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশে আপত্তি ইসির। ক্ষমতা খর্ব হওয়ায় ভিন্ন মত জানিয়ে ঐকমত্য কমিশনের চিঠি। কিছু প্রস্তাব জাতীয় নির্বাচনকে বিলম্বিত করবে, ব্যবহৃত হতে পারে অসৎ উদ্দেশ্যে। দুই হাজার চোদ্দ সালের একতরফা ভোটের পুনরাবৃত্তি ঘটবে, অহেতুক প্রশ্নবিদ্ধ হবে ইসি। গণ অভ্যুত্থানে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো আটাশ শিক্ষার্থীকে বহিষ্কার। পুলিশের একশো সাতাশ কর্মকর্তার সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন, হাতে সময় বেশি নেই, সংস্কার যা করার করে ফেলতে হবে। নির্বাচন আসতে নানা চাপ আসবে, পুলিশকে সেখানে শক্ত থাকতে হবে। বদলে যাচ্ছে ধর্ষণের সংজ্ঞা, বস্তুর ব্যবহারও শাস্তিযোগ্য অপরাধ। শিশু ধর্ষণ মামলায় বিচারের বিশেষ ট্রাইব্যুনাল বিধান, ডিএনএ রিপোর্ট ছাড়াই বিচার করতে পারবে আদালত, বলছেন আসিফ নজরুল। ওয়ান ইলেভেনের মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের সম্মুখীন করা হচ্ছে, বলছেন তারেক রহমান। পলিশ করা মিনিকেট চাল নিয়ে কারসাজি, দুই সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে আট থেকে দশ টাকা। করোনা ভ্যাকসিন কেনায় বাইশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ সালমান এফ রহমান, জাহিদ মালেকের বিরুদ্ধে। অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। ভালোবাসার সিক্ত হামজা চৌধুরী। এই ছিল দৈনিক ইতেফাকের বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।